বন্ধুরা, tuki paritosh ব্লকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছে? আশা করি ভালো আছে। তো আজকের makarsonkranti, আমি যাচ্ছি আজকের পুজো দিতে, গঙ্গা মায়ের পুজো। তো ভিডিওটি দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
স্নান চলছে। এই পুণ্য স্নান অবগ্রহণ করার জন্য আপনাদেরকে আহ্বান করছি। বিকাল 5টা পর্যন্ত এই পুণ্য স্নান।
এবং সমস্ত পুণ্যার্থীদের কাছে অনুরোধ করব, আপনারা দান দিয়ে যান, আপনার দান বিফলে যাবে না। পিতা স্বর্গীয় সমীরচন্দ্র মান্না, মাতা শেখর বাসিনী মান্না, স্মৃতির উদ্দেশ্যে পুত্র বংশ মান্না, নির্মলচন্দ্র মান্না, সুদর্শচন্দ্র মান্না, সদরচন্দ্র মান্না, সুকুমার মান্না, সত্যরঞ্জন মান্না, মনোরঞ্জন মিলে এই মায়ের মন্দিরের পুনর্নির্মাণের জন্য 10,001 টাকা দান করেছে।
যারা ভক্তবয়গণ, যে সমস্ত ভক্তবয়গণ
পুজো দিয়ে চলে এসেছি। ভিডিওটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো যদি লেগে থাকে তো যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে। নমস্কার।